আসসালামু আলাইকুম, স্বাগত ডামুড্যা টিভি পেজে নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা মহিষার ইউনিয়নে। আর মহিষার ইউনিয়নে যে একটা বড় দিঘি আছে, সেই দিঘির পাড়ে, অর্থাৎ মহিষার দীঘির পাড়। আর এই দিঘির পাড়ে প্রতি বছর বৈশাখ মাস উপলক্ষে মেলা বসে সাত দিনের জন্য। পহেলা বৈশাখ শুরু হয়, সাতই বৈশাখ এটার সমাপ্তি ঘোষণা হয়। তো দর্শক, এই মেলাটা শত শত বছর আগ থেকেই এখানে উদযাপিত হয়। আর এই মেলাটা বসিয়ে থাকেন এখানকার যারা হিন্দু সাম্প্রদায়িকের লোক আছে, তারাই কিন্তু এই মেলাটা বসিয়ে থাকেন। তবে এই মেলাটা তারা বসান, কিন্তু এই মেলায় দূর দূরান্ত থেকে অনেক মুসলিমও আসে এখানে এই মেলার আনন্দ উপভোগ করতে এবং কি মেলায় ঘুরতে। এই মেলাটা বটবৃক্ষর তলে মেলাটা উদযাপিত হয়। আর বটবৃক্ষ বলতে এই মেলাটা যেখানে, এখানে কিন্তু দুইটা বিশাল আকৃতির গাছ আছে, রেন্ডি গাছ এটাকে আমরা বলি। এই রেন্ডি গাছ দুইটার বয়স এখানকার স্থানীয় যারা আছে তারা বলে, হয়তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, তারা বলে নাকি কেউ বলে তিনশো বছর, কেউ বলে চারশো বছর, এরকম এক একজনের এক এক মন্তব্য এই গাছ দুইটার বয়স। তো আমার নিজস্ব মতামত থেকে দর্শক, আমি যতটুকু দেখছি এবং বুঝতে পারছি, আমার যা ধারণা, এটা এই গাছ দুইটার বয়স তিনশো বছরের কম হবে না। তারপর বাকিটুকু জানি না সত্য মিথ্যা। তো এখানে আসলে হিন্দু সাম্প্রদায়িক যারা আছে তারা এই মেলাকে ঘিরে এখানে তারা তাদের যে কালচার এবং তাদের যে নিয়ম পাঠা বলি দেওয়ার, এখানে পাঠা বলি দিয়ে থাকেন এই সপ্তাহে দুই দিন, অর্থাৎ এক সপ্তাহ এই মেলাটা উদযাপিত হবে মঙ্গলবার এবং শনিবার। তো কেউ যদি পাঠা বলি দেখতে চান, কখনো দেখেন নাই, তাহলে আসতে পারেন এখানে মেলার আনন্দ উপভোগ করতে আসতে পারেন এবং কি পাঠা বলি দেখলেও আসতে পারেন। এবং এই মেলার পরিবেশটা কিন্তু খুবই চমৎকার। আর এই মেলাটা দিঘির পাড়ে, অর্থাৎ এই মেলার সাথে যে দিঘিটা, যেই দিঘিটা ঘিরে, অর্থাৎ মহিষার দীঘির পাড়, যেই দিঘিটা ঘিরেই এই মেলাটা, এই দিঘিটা কিন্তু বিশাল আকৃতির একটা দিঘি, অনেক বড়। আর এই দিঘিটা নাকি গাইবি হয়েছে, অর্থাৎ জিনের নাকি এই দিঘিটা তৈরি করছে, এরকমটা হয়তো শুনি এখানকার লোকের কাছে, আমরা তো সঠিক জানি না সত্য অথবা মিথ্যা। তো এই দিঘির কিছু ঘটনা আছে দর্শক, আমি যতটুকু জানছি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দিঘিতে নাকি এক সময় মানুষের বিয়ে অনুষ্ঠানের জন্য যেই আপনার রান্না বান্নার কাজে যেই সরঞ্জাম ব্যবহার করা হইতো, ডেক, থালা, বাটি, চামিচ, জগ, গ্লাস, তা এগুলো নাকি এই বিয়ের আগে এই এলাকায় কোনো কারো বাড়িতে যদি বিয়ে হইতো, বিয়ের আগের দিন অর্থাৎ অথবা বিয়ের দুই দিন আগে একটা কাগজে লেখা কি কি প্রয়োজন সেগুলা লেখা নাকি দিঘির পাড়ে দিয়ে গেলে তারপর দিন নাকি এগুলো উঠে থাকতো অটোমেটিকলি বা গাইবীভাবে।
তো সেগুলো নিয়ে মানুষ, ওই এলাকার মানুষ যারা আছে তারা অনেক অনুষ্ঠানে ব্যবহার করতো। তো এরকম হঠাৎ উঠতো, অনেক সবাই ব্যবহার করছে। তো হঠাৎ একদিন কোনো এক বাড়ির বধূ, অর্থাৎ মেয়ে মানুষ যারা আছে, ওই বধূর নাকি একটা লবণের বাটি নাকি তার খুব চয়েস হয়ে গেছে। তো সেই ওই লবণের বাটিটা রাইখা দিছে চুরি করে। তো একটা লবণের বাটি না দেওয়ার কারণে নাকি এই মালামাল আর ওই দিঘিতে মানে চলে যায় না, মানে যায় না। তো না যাওয়ার কারণে তার পরদিন নাকি তাদের স্বপ্নে দেখাইছে ওই এলাকার বা অর্থাৎ অথবা এই দিঘির যিনি দেখশন করেন মানে এরকম কিছু স্বপ্নে দেখাইছে যে একটা লবণের বাটি রাইখা দিছে। তো তারপরে যাই হোক ওই লবণের বাটি পরে পাওয়া গেছে, ঠিকই রেখে দিছিল। তো দেওয়ার পরে নাকি ওই ওগুলো আবার চলে গেছে তাদের জায়গা মতো। তো যাওয়ার পরে আর নাকি কখনো আসেনি। তো এরকমটা দর্শক আসলে আমি শুনছি এখানকার স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে, আসলে সত্য মিথ্যা জানি না, এগুলো নাকি অনেক আগের কথা। যারা বলছে তারা বলে আমরা পূর্বপুরুষ থেকে শুনছি, এরকম কিছু একটা। তো দিঘিটা কিন্তু আসলে একটা নীরব দিঘি। এই দিঘিটা অত ভয়ঙ্কর না, একটা নীরব দিঘি। এখানে কিন্তু এই দিঘিটার ভিতরে কিন্তু মাছ চাষও হয় বা মাছ বিশাল বড় বড় মাছও আছে। তো যাই হোক দর্শক, আবার এই দিঘিতে নাকি এই এখানকার হিন্দু সাম্প্রদায়িক যারা আছে এই দিঘিতে আপনার দুধ কলা দিয়ে থাকেন তাদের তাদের হিন্দু সাম্প্রদায়িক সাম্প্রদায়িক লোকদের যাদের অনেক সময় রোগ বালাই হয় তখন নাকি তারা এখানে দুধ কলা দিয়ে যায়। দুধ কলা দিলে নাকি তাদের রোগ মুক্ত হয়, এরকমটা তারা বলেন আর কি। এবং কি এই যে এই যে মেলা, এই এক সপ্তাহের যে মেলা, এই মেলা উপলক্ষে অনেক দুধ কলা এখানে দিয়ে গেছে মানুষ, যারা হিন্দু আছে তারা। তো আসলে দর্শক আমি যতটুকু এই এলাকার মানুষের কাছ থেকে শুনছি বা জানছি আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এর কতটুকু সত্যতা আছে আমি কিন্তু জানি না। তো যাই হোক দর্শক, আপনারা যদি কেউ এই মেলায় আসতে চান আসতে পারেন। খুবই মনোরম পরিবেশ এই মেলাটা। এই মেলাটা আমি অনেক মেলায় যাই বা অনেক মেলায় ঘুরি, কিন্তু এই মেলায় কিন্তু আমার পরিবেশটা আমার কাছ থেকে খুবই ভালো লাগছে। এই দেখেন যেই দোকানগুলো, যেগুলো খেলনার দোকান, এই খেলনার দোকানগুলো কিন্তু একপাশে, দা বটির দোকানগুলো একপাশে, তারপর আপনার ডুলা বলেন, চালুন বলেন, এই যে বাঁশ দিয়ে তৈরি করে এগুলার দোকানগুলো এক এক সাইডে, চটপটি ফুচকার দোকানগুলো এক সাইডে, তারপর আপনার কি বলে নাগরদোলা, নৌকা বাইচ, এই যে খেলনার বা এগুলার সাইডও কিন্তু আলাদা। তার মানে প্রতিটা সেক্টরের সাইড কিন্তু আলাদা। মানে মেলায় কোনো দোকানের সাইড কোনো এলোমেলো না। খুবই ভালো লাগে আমার এই, এবং ভালো লাগছে আমার, এটা আমার নিজস্ব মতামত থেকে বলছি দর্শক। জানি না কার কাছ থেকে কেমন লাগছে, আমার কাছ থেকে কিন্তু খুবই ভালো লাগছে। তো জানি না দর্শক আসলে ভিডিওটা আমি আপনাদের কতটুকু জানাতে পেরেছি বা কতটুকু দেখাতে পেরেছি। আমি চেষ্টা করছি আপনাদের একটু ভালো কিছু দেখানোর জন্য বা এই ভিডিওটা একটু ভালো করার জন্য। দর্শক, ভিডিওটা যদি একটু ভালো লাগে, যদি আপনাদের মন মতন হয়, লাইক, কমেন্ট এবং আর আমার এই পেজে যদি কেউ ফলো না দিয়ে থাকেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ফলো দিয়ে দিবেন। আর যারা ফলো দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন। তো আবারও দেখা হবে, কথা হবে কোনো এক জায়গায় কোনো এক স্থানে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।